তেলের গাড়ি এত কালেকশন করার কারণটা কি?
তেলের গাড়ি ভাই আসলে ঝামেলা কম থাকে, সিএনজি বা এলপিজি হইলে গাড়ির রিসেল ভ্যালু কম থাকে, প্লাস আপনার গাড়ি নানান রকমের ডিস্টার্ব করে, যার জন্য আমরা দেখে দেখে বাইসা বাইসা তেলের গাড়িটাই কেনার চেষ্টা করি।
হুম হুম হুম
তেলের গাড়ির প্রতি আমাদের একটু কনফিডেন্স বেশি।
আচ্ছা, মিক্স
নিসান এক্সট্রেইল
একটা তেলের seven seater Nissan X-Trail full loaded না?
সতেরো মডেল, সতেরো মডেল ফুল লোডেড।
তেলের তেলের গাড়িটা একটু কম পাওয়া যায়।
এটা নোয়া এসআই, এটা মডেল চোদ্দো, এটা ভাইয়া দুই হাজার এগারোর মডেল,
এটা হচ্ছে এসআই মডেলের কত? সিআরবি তো নর্মালি দেখা যায় যেগুলো সিসি হয় দুই হাজার, ঠিক না ভাই?
এটা পনেরোশো, এটা টার্বো।
বাট এটা হচ্ছে পনেরো টার্বো, খুবই সুন্দর পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ জি জি
আচ্ছা, আর এটা কিন্তু সব থেকে হাই প্যাকেজেরটা। এটার মধ্যে আপনি গুটি ফেব্রিক্স পাচ্ছেন, পাওয়ার সিট পাচ্ছেন, আইডল স্টোভ পাচ্ছেন, এবং এটাও কিন্তু তেলের গাড়ি।
হুম
দেখেন, এ হচ্ছে গুটি ফেব্রিক্স।
জি জি,
এগারোর যে এক্সিওটা দেখতে পাচ্ছেন এটাও তেলের গাড়ি, বারোর মডেল, টয়োটা রাশ সেভেন সিটার পনেরোশো সিসি।
এটা লিমিটেড এডিশন, আর রেজিস্ট্রেশন হলো ষোলো।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি আমার খুবই পছন্দের একটা showroom Pangaon car sale centre and Mehzabin এন্টারপ্রাইজে। এবং এই শোরুমের কিন্তু ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে তেলের গাড়ি। অনেকেই তেলের গাড়ি পছন্দ করে থাকেন। আশা করি আজকের এই ভিডিওটা দেখলে একটা না একটা গাড়ি আপনাদের পছন্দ হয়ে যাবে। এবং বাংলাদেশের জনপ্রিয় গাড়িগুলো প্রায় প্রতিটি গাড়ি কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। সো দয়া করে ফুল ভিডিওটি দেখবেন। Pangaon car sale centre Mehzabin enterprise থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবো ইসমাইল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম নোমান ভাই, কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। তো একটু আগে আমরা শোরুমে লাইভ করেছি, ম্যাক্সিমাম গাড়ি দেখলাম হচ্ছে তেলের গাড়ি এবং ছয় মাসের ওয়ারেন্টি পাচ্ছেন প্রতিটা গাড়ির সাথে। ভাই তেলের গাড়ি এত কালেকশন করার কারণটা কি?
তেলের গাড়ি ভাই আসলে ঝামেলা কম থাকে, সিএনজি বা এলপিজি হইলে গাড়ির রিসেল ভ্যালু কম থাকে, প্লাস আপনার গাড়ি নানান রকমের ডিস্টার্ব করে, যার জন্য আমরা দেখে দেখে বাইসা বাইসা তেলের গাড়িটাই কেনার চেষ্টা করি।
হুম হুম হুম
তেলের গাড়ির প্রতি আমাদের একটু কনফিডেন্স বেশি, ইঞ্জিনটা ফ্রেশ পাওয়া যায়।
আচ্ছা, ম্যাক্স বুঝতে পেরেছি। সো আজকে আজকে তো মূলত বাংলাদেশের জনপ্রিয় গাড়িগুলো থাকবে।
জি জি জি
তো আমার মনে হয় আমরা এই পাশ থেকে শুরু করি, কারণ হচ্ছে যে নোহাগুলো বর্তমানে যে চোদ্দো পনেরো মডেলের গাড়িগুলো ম্যাক্সিমাম হচ্ছে হাইব্রিড হয়, আর তেলের তেলের গাড়িটা একটু কম পাওয়া যায়।
জি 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 হ্যাঁ এটা ভাইয়া তেলের, এটা নোয়া এসআই, এটা মডেল চোদ্দো, রেজিস্ট্রেশন সতেরো, দুই হাজার সিসি এলপিজি করা।
এটা হচ্ছে এসআই মডেলের কত? আচ্ছা, চোদ্দো মডেল। আচ্ছা, এটা হচ্ছে এক ডোর পাওয়ার ক্যাপ্টেন সিট পাচ্ছেন। আমরা একটু দেখা দিচ্ছি গাড়িটা, বডি কিট সহ করা। এটা হচ্ছে জাপান থেকে বডি কিট করা ভাই না?
হ্যাঁ হ্যাঁ original original,
Original body kit, captain seat পাচ্ছেন, সিলিংটাও চমৎকার। এই যে ড্যাশবোর্ডটা কিন্তু খুবই খুবই ভালো আছে। হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার কি এটা গাড়ির সাথেই নাকি আপনার পরে মালিক পরে লাগিয়েছেন আর কি?
হ্যাঁ হ্যাঁ এটা পরে গাড়ির মালিক লাগাইছে, ইনস্টল করছে। জি
আমরা একটু ব্যাক সাইডটা আপনাদের দেখায় দিই। দেখেন ব্যাকলাইট ব্যাকলাইট এগুলো তো সবই অরিজিনাল, এগুলো তো আর বলার অপেক্ষা রাখে না।
হ্যাঁ অরিজিনাল ভাই, রং ও কালারও অরিজিনাল, ফুল অরিজিনাল সবকিছু।
সো এটার প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে ভাই আঠাশ পঞ্চাশ।
আঠাইশ পঞ্চাশ।
এটা একটা বিশ্ববিদ্যালয়ের টিচারের গাড়ি, ওনার থেকে আমরা নিচ্ছি।
আর আচ্ছা আচ্ছা, তো এটা যে কোনো সার্ভিস সেন্টার আপনারা চেক করে নিতে পারবেন, আর সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, ভেহিকেল সলিউশন, মাল্টি ব্র্যান্ড, নাভানা।
এবং শুধু আজকে থেকে না, আমি যখন আজ থেকে চার পাঁচ বছর আগে ভিডিও বানাইছি তখনও দেখছি যে ইসমাইল ভাইয়ের শোরুমে ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে তেলের গাড়ি। এটা আসলে খুব কম শোরুমে আপনি পাবেন।
জি
দেন হচ্ছে আমরা একটা Prado দেখাবো,
হ্যাঁ, এটা ভাইয়া দুই হাজার এগারোর মডেল, রেজিস্ট্রেশনও এগারোতে, এটা আপনার আঠারো উনিশের ফেসলিফট করা, তেলের গাড়ি, টিএক্স লিমিটেড,
দুই হাজার এগারো ফেসলিফট করা, তেলের গাড়ি, ঠিক না? আচ্ছা, আর এটা কিন্তু আপনার ভিতরে বেজ ইন্টেরিয়র। নর্মালি দেখা যায় বর্তমানে Prado কিনতে গেলে আপনার ব্ল্যাক ইন্টেরিয়রটা বেশি হয়, তো এটা হচ্ছে ভেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন।
এবং সানরুফ আছে, সেভেন সিটার।
আর সানরুফ পাচ্ছেন, পাওয়ার সিট, সেভেন সিট, আর এটা হচ্ছে টিএক্স লিমিটেড দেখতে পাচ্ছেন, গ্লাস, ব্যাকলাইট, ব্যাকগ্লাস সবই অরিজিনাল।
এই যে টিএক্স লিমিটেড, ফুললি নিউ। এই যে ভাই গ্লাস ক্লাস অরিজিনাল সব কিছু,
আর এটা হচ্ছে সেভেন সিট, পাওয়ার সিট, পিছনে দুইটা পাওয়ার সিট, ঠিক না?
পাওয়ার সিট। জি জি জি, এই যে আপনার এই,
এই যে দেখেন, ওটা আপনার সুইচ দিলে কিন্তু এটা নেমে যাবে।
জি,
তো প্রাইস কেমন পড়বে এটার?
এটা প্রাইস পড়বে ভাই আটষট্টি লাখ টাকা।
আটষট্টি লক্ষ টাকা। তো প্রাইস কিন্তু মোটামুটি রিজনেবল, কারণ এগুলো কিন্তু নর্মালি দেখবেন যে সেভেন্টি সেভেন্টি one plus.
জি জি, এবং super condition, engine, suspension, all everything okay.
ও আচ্ছা, আর সিআরবি তো নর্মালি দেখা যায় যে এগুলো সিসি হয় দুই হাজার, ঠিক না ভাই?
এখন ভাইয়া সিআরবিটা দেখাবো। এটা পনেরোশো, এটা টার্বো, এটা মডেল হইলো আপনার আঠারো, রেজিস্ট্রেশনও আঠারো, পনেরোশো সিসি।
বাট এটা হচ্ছে পনেরো টার্বো, মানে নর্মালি আপনি দুই হাজারের ফিল পাবেন, বাট ইআরটি দিবেন হচ্ছে প্রিমিয়র Thai version, ফুল লোডেড গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাইয়া থাই ভার্সন, থাই ভার্সন। জি, এটা ফুল লোডের গাড়ি।
গাড়িটার আউটলুক যেমন সুন্দর,
হ্যাঁ, সানরুফ আছে, তারপর লেদার সিট, ব্যাকডালা পাওয়ার, থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা, যা যা থাকে সব আছে, ফুল ফুল লোডেড।
ভিতর আচ্ছা মানে ফুল লোডেড। আর এটার ভিতরে দেখলে মানে অবাক হয়ে যাবেন, দেখেন ভিতরে কিন্তু খুবই লাক্সারিয়াস সিটগুলো, এগুলো কি অরিজিনাল সিট ভাই?
ওই যে সানরুফ ওপেন আছে। হ্যাঁ, অরিজিনাল, অরিজিনাল। জি,
দেখেন খুবই চমৎকার। এবং সানরুফ দেখতে পাচ্ছেন, খুবই বড় একটা সানরুফ। আর ব্যাক সাইডও আমি দেখাচ্ছি, দেখেন এ হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার।
দিছো সব দিছো। হ্যাঁ, ব্যাকডালা পাওয়ার।
আর ব্যাকডালা হচ্ছে এটা পাওয়ার, তো ব্যাকডালা হচ্ছে পাওয়ার, দেখেন খুবই চমৎকার আর খুবই ওয়েল মেনটেন করা একটা গাড়ি। আমি একটু আপনাদের যে ফ্রন্ট সাইডটা দেখা দিচ্ছি, মানে ড্রাইভিং পজিশনটা দেখেন খুবই সুন্দর, পুশ স্টার্টের গাড়ি। প্রাইস কত পড়বে ইসমাইল ভাই?
এটা প্রাইস পড়বে ভাইয়া আটচল্লিশ লাখ।
আটচল্লিশ লক্ষ টাকা হচ্ছে আস্কিং প্রাইস, করা যাবে।
হ্যাঁ, কম বেশি করা যাবে।
দেন হচ্ছে আমরা একটা Premio দেখাবো,
জি, এটা ভাইয়া দুই হাজার পনেরোর মডেল,
দুই হাজার পনেরো মডেলের Premio,
এটা রেজিস্ট্রেশন হলো দুই হাজার সতেরোতে।
তেলের গাড়ি।
হ্যাঁ, জি জি,
আচ্ছা, আর এটা কিন্তু সব থেকে হাই প্যাকেজেরটা, এটার মধ্যে আপনি গুটি ফেব্রিক্স পাচ্ছেন, পাওয়ার সিট পাচ্ছেন, আইডল স্টোভ পাচ্ছেন, এবং এটাও কিন্তু তেলের গাড়ি।
হুম,
দেখেন এ হচ্ছে গুটি ফেব্রিক্স, এই যে দেখেন খুবই খুবই ওয়েল মেনটেন করা একটা গাড়ি।
জি জি, এটা ভাই একটা সচিবের গাড়ি, উনি পার্সোনালি ইউজ করতো, ওনার থেকে আমার নেওয়া।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার তেলের গাড়ি।
সেটা হচ্ছে সম্পূর্ণ তেলে চালিত গাড়ি। নাম্বারটা কিন্তু সুন্দর, বত্রিশ উনআশি আটানব্বই, এই যে টোটালি তেলের গাড়ি দেখেন।
হুম,
আর এগুলো কিন্তু পলিশ টলিশের কাজ আছে, ভাইরা হয়তো এটা করে রাখে না, এগুলো নেওয়ার সময় আপনাদের কিন্তু পলিশ করে দিবে।
জি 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 আমরা ক্লিন করে দিব।
বর্তমানে যে লুকসটা, হ্যাঁ বর্তমানে যে লুকসটা দেখতে পাচ্ছেন এর থেকে অনেক বেটার হয়ে যাবে যখন এটা পলিশ করা হবে।
তারপর ভাইয়া ইঞ্জিনটা দেখেন খুবই ফ্রেশ, ডেলিভারির আগে আমরা ফুল ক্লিন সার্ভিসিং পলিশ করে দিব।
হ্যাঁ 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 তো আসলে এতগুলো গাড়ি তো আসলে সবকিছু টিপটপ রাখা সম্ভব না।
জি দেখছেন এই যে কালার যা আছে একেবারে ফুললি অরিজিনাল ফ্রেশ, এবং এটা হিট প্রুফটাও আছে ইঞ্জিনে।
হ্যাঁ, প্রাইস কত পড়বে এটা?
এটা প্রাইস হলো ভাইয়া আস্কিং হলো আঠাইশ লাখ।
আঠাশ লাখ টাকা আস্কিং।
এফ এক্স দুই হাজার পনেরো মডেল।
আচ্ছা, এখন আরেকটা দুই হাজার পনেরোর এফএক্স দেখাবো,
হ্যাঁ এটা ভাইয়া মডেল পনেরো, রেজিস্ট্রেশন ষোলোতে, red wine colour, এটাও তেলের গাড়ি, এফ এক্স প্যাকেজ।
red wine colour. আর এটাও হচ্ছে আপনার ফুল লোডেড, আপনার গুটি ফ্যাব্রিক্স পাচ্ছেন, পাওয়ার সিট, আইডল স্টপ সবই পাচ্ছেন। এই যে আমি একটু দেখা দিচ্ছি গুটি ফ্যাব্রিক্সটা, এটা অনেকেই পছন্দ করেন, দেখেন।
এটা প্রিমিয়র মধ্যে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হলো ভাইয়া আঠাইশ লাখ।
আর এটাও কিন্তু তেলের গাড়ি। সব থেকে মজার বিষয় হচ্ছে এই এগারোর যে এক্সিওটা দেখতে পাচ্ছেন এটাও তেলের গাড়ি।
এটা লিমিটেড এডিশন, এটা ফাইনালি আঠাইশ রাখা যাবে আর কি প্রিমিয়ামটা, রেড ওয়াইন।
এটা হচ্ছে লিমিট, এটা হচ্ছে আঠাশ রাখা যাবে।
জি জি
আর এটা হচ্ছে লিমিটেড এডিশনের এগারো মডেলের এক্সিও।
এটা এগারোর মডেল, রেজিস্ট্রেশন আপনার দুই হাজার পনেরোতে, সিসি পনেরোশো, তেলের গাড়ি, X H I D limited
আচ্ছা, production headlight পাচ্ছেন, ভিতরে হচ্ছে সফট টাচ এসি, আমি একটু আপনাদের দেখা দিচ্ছি।
A C, হ্যাঁ আরপিএম মিটার।
আরপিএম মিটার সব কিছুই আছে, এই যে দেখেন, এটা হচ্ছে সফট টাচ এসি, ভিতরে হচ্ছে ভেজ ইন্টেরিয়র, চমৎকার। আর আমরা একটু ব্যাক সাইডও দেখা দিচ্ছি, backlight, back glass original. Price কত পড়বে এটা?
এটা প্রাইস পড়বে ভাইয়া ষোলো লাখ টাকা, পাল কালার।
ষোলো লক্ষ টাকা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে। তো তেল থেকে মানে সিএনজি থেকে অবশ্যই তেল বেটার।
হ্যাঁ জি জি জি
এটা হচ্ছে একটা আছে, এটা তো মনে হয় কত মডেল?
যার সক্ষমতা আছে উনি তেলে চালাবে, নয়তোবা উনি এলপিজি করবে, সিএনজি করবে, যে কোনো কিছু করতে পারবে।
হ্যাঁ হুম আচ্ছা,
ও এটা হলো ভাইয়া এগারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, হোয়াইট কালার, এটা সিএনজি করা আছে।
সিএনজি করা, দুইটা গাড়ি মাত্র সিএনজি করা মানে না,
জি জি এটা সিএনজি, এটা সিএনজি, আর বাকি সব তেলের গাড়ি, একটা এলপিজি করা আছে।
আর বাকি সব তেলের গাড়ি, আর দুইটা মানে এলপিজি করা, একটা এলপিজি করা। সো এটা হচ্ছে আপনার দুই হাজার এগারোর।
এটা হলো ভাইয়া পনেরোর সালের রেজিস্ট্রেশন, মডেল এগারো, সিএনজি করা আছে।
আচ্ছা,
পিছনটাও একটু দেখান, ভিতরে বিস্কিট কালার,
এটাও বেজ ইন্টেরিয়র, আর এটা হচ্ছে আপনার সিএনজি করা গাড়ি।
X U X.
তো এটা হচ্ছে এক্সিও এক্স। তো দুই অপশনই আছে, লিমিটেড এডিশন আছে তেলের গাড়ি, নর্মাল প্যাকেজ আছে আপনার যেটা হচ্ছে গ্যাস করা, নিতে পারেন। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হলো গিয়া পনেরো পঞ্চাশ।
পনেরো পঞ্চাশ।
জি
সো বেস্ট একটা ডিল, দামও কিন্তু রিজনেবল। হ্যাঁ, আর আপনারা যখন আসবেন অবশ্যই আর কিছুটা অনার করবে। গাড়ি ইনশাল্লাহ পছন্দ হবে আসলে, গাড়ি এমন হবে না যে পছন্দ হবে না।
এটা ভাইয়া Allion দুই হাজার ছয় মডেল, আর রেজিস্ট্রেশন হলো দুই হাজার দশে, পনেরোশো সিসি।
দুই হাজার ছয়, দুই হাজার দশের
এটা আপনার সিএনজি করা আছে, পেপারস আপডেট, পেপার সাতাইশ সাল ভাইয়া,
পেপারস তো আপলোড আছে না? আচ্ছা, পেপার সাতাশ সাল পর্যন্ত আপলোড করা আছে।
পঁচিশ মে এবং হলো সাতাইশে জানুয়ারি।
ও নতুন পেপারস করা হয়েছে না?
এটা সিট সিট কভার লাগানো আছে এবং এটা জি প্যাকেজ, এটা যে স্টিয়ারিং সহ উডেন, অপটিক্যাল মিটার,
প্রাইস কত পড়বে এটার? ও আচ্ছা আচ্ছা, অপটিক্যাল মিটার, স্টিয়ারিং সহ উডেন। এটা হচ্ছে সব থেকে হাই প্যাকেজ, মানে জি প্যাকেজ যেটা।
high package. জি জি পিছনটাও একটু দেখেন,
পিছনেটা দেখা দিচ্ছি,
এটা আস্কিং হলো আমাদের ষোলো লাখ, ফাইনালি কিছু কমায় রাখবো, অনার করবো আর কি।
ষোলো লক্ষ টাকা, কিছুটা কমানো যাবে আর কি।
হ্যাঁ, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, দেন হচ্ছে আমরা আরেকটা দেখাবো,
আর আরেকটা প্রিমিয়াম, এটা হলো ভাইয়া ষোলো মডেল,
এটাও এফইএক্স প্যাকেজ, ঠিক না?
এটা এফইএক্স প্যাকেজ, ষোলোর মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, আইডল স্টপ সিট পাওয়ার আছে, এফইএক্স প্যাকেজ।
ব্র্যান্ড নিউ কেনা হয়েছিল। আচ্ছা, তো আমি তিনটা প্রিমিও, তিনটাই হচ্ছে সব থেকে হাই প্যাকেজ।
আমাদের তিনটা প্রিমিয়াম ভাইয়া, এক এফইএক্স প্যাকেজ জি।
দেখেন খুবই চমৎকার বেজ ইন্টেরিয়র, এটাও তেলের গাড়ি। তো তেলের গাড়ি কিন্তু অনেকে খুঁজে থাকেন, আমার মনে হয় এই শোরুমে আসলে আপনাদের মানে খোঁজাটা সার্থক হবে, কারণ এখানে তো ম্যাক্সিমাম তেলের গাড়ি। ওয়াও, প্রাইস কত পড়বে এটা?
এটা প্রাইস হলো আঠাইশ পঞ্চাশ।
আঠাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবভিয়াসলি অনার করা হবে। দেন হচ্ছে আমরা একটা সিআরভি দেখাবো, যেটা হচ্ছে ওল্ড মডেল। প্রথমে দেখেছি হচ্ছে নিউ শেপের, আর এটা হচ্ছে ওল্ড শেপ, বারোর মডেল, ষোলোতে।
এটা ওলসে, এটা বারোর মডেল, আর রেজিস্ট্রেশন হলো ষোলোতে, পাল কালার, লেদার সিট, দুই হাজার সিসি,
তো এটা হচ্ছে লেদার সিট, সিসি হচ্ছে দুই হাজার, ওয়েল মেনটেন করে একটা গাড়ি।
তেলের গাড়ি।
আর এটাও কিন্তু সম্পূর্ণ তেলের, অনেকে এটা এলপিজি করে, আর এটা হচ্ছে তেলের। প্রাইস কত পড়বে এটা?
এটা প্রাইস বাই আস্কিং হলো সাতাইশ, ফাইনালি কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা, তো এটা হচ্ছে আস্কিং সাতাশ লক্ষ টাকা। আপনি যখন ফিজিক্যালি আসবেন আপনাদের আরও কিছুটা কমিয়ে দেওয়া হবে। দেন হচ্ছে আমরা দেখাবো আপনাদের টয়োটা রাশ সেভেন সিটার পনেরোশো সিসি।
টয়োটা রাশ, জি, টার্বো ইঞ্জিন, সরি এটা তেলের গাড়ি, পনেরোশো, জি
আচ্ছা, তেলের গাড়ি। আচ্ছা, তো এটাও তেলের গাড়ি। এখানে স্পেস কিন্তু অনেক, গাড়ির হাইটও ভালো, দেখেন ভিতরে কিন্তু ভালো সুন্দর আছে।
হ্যাঁ, সেভেন সিট।
এই যে দেখেন, হ্যাঁ চমৎকার। পিছনে এসি ভেন্ট পাচ্ছেন। এ হচ্ছে ব্যাক সাইড। প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে ভাইয়া বত্রিশ পঞ্চাশ
বত্রিশ লাখ পঞ্চাশ, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
Asking price. জি
আচ্ছা, ওই পাশে আরেকটা Prado আছে, আমরা তো একটা দেখালাম এগারোর Prado পার্ল কালারের, আর এটা হচ্ছে আপনার নয়ের Prado ব্ল্যাক কালারের।
জি,
এটাও হচ্ছে আপনার দুই হাজার ষোলো সতেরো শেপ করা না?
এটা হলো ভাইয়া মডেল হলো নয়, আর রেজিস্ট্রেশন হলো দশে।
হুম
এটা সাতাইশশো সিসি তেলের গাড়ি, আর কালারটা হলো গ্রিন কালার।
হুম হুম ও আচ্ছা, গ্রিন কালার।
জি জি জি, এটা ফেসলিফট করা আছে।
আচ্ছা, কালারটা অনেক সুন্দর।
এটার প্রাইস হলো কি আমাদের আস্কিং হলো ষাট লাখ, বাট কম বেশি করা যাবে।
আচ্ছা, ফেস লিফট করা, ষাট লাখ টাকা। আচ্ছা, তো এটা হচ্ছে আস্কিং প্রাইস।
জি হুম
আপনি আসেন, আসলে তো অবশ্যই ভাইয়েরা অনার করে দিবে।
জি,
তো আরও তিনটা গাড়ি আছে, আমরা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার
মিটসুবিশি আরবিআর, এটা মডেল দশ, রেজিস্ট্রেশন দশ, সিসি আপনার আঠারোশো, লেদার সিট, তেলের গাড়ি।
আরভিআর, সিসি কত এটার ভাই? আচ্ছা, গাড়িটার শেপটা অনেক সুন্দর।
জি জি, এই মিনি এসইউভি।
আচ্ছা, এটা তেলের গাড়ি।
আর এই ধরনের মানে এখানে যতগুলো গাড়ি দেখলাম কোনো কিন্তু গাড়িতে অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, আপনি যে কোনো সার্ভিস সেন্টার থেকে চাইলে চেক করে নিতে পারবেন। এটাও তেলের গাড়ি। প্রাইস কত করে ইসমাইল ভাই?
এটা প্রাইস হলো ভাইয়া ষোলো পঞ্চাশ,
ষোলো লাখ পঞ্চাশ। দেন হচ্ছে আমরা দেখাবো একটা তেলের seven seater Nissan X-Trail, full loaded না, প্যারানোমিক সানরুফ।
কম বেশি করবো। নিসান এক্সট্রেইল সতেরো মডেল, সতেরো মডেল ফুল লোডেড। এটা আপনার সানরুফ আছে, তারপর four wheel drive, three sixty degree camera, leather seat, তেলের গাড়ি, দুই হাজার সিসি, সেভেন সিট।
আর ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র, ইন্টেরিয়রটা খুবই সুন্দর দেখেন, খুবই চমৎকার, অরিজিনাল লেদার সিট, দুইটা পাওয়ার সিট না, দুইটা হচ্ছে পাওয়ার সিট দেখতে পাচ্ছেন।
জি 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 জি
এ হচ্ছে সিলিং, আর এটা হচ্ছে আপনার ব্যাকডালা পাওয়ার, আর এই হচ্ছে পিছনের সিটগুলা। তো যারা নিতে চান দেখতে পারেন। প্রাইস কত পড়বে ইসমাইল ভাই এটার?
এটা প্রাইস হলো ভাইয়া আটত্রিশ পঞ্চাশ।
আটত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। দেন হচ্ছে আরেকটা এসআই না,
জি, এটা নোহা এসআই দুই হাজার বারোর মডেল।
এলপিজি করে এটা না,
এটা ভাইয়া এলপিজি করা আছে, রেজিস্ট্রেশন সতেরোতে, দুই হাজার সিসি।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হলো এটা দুই দরজা অটো পুশ স্টার্ট, এটা প্রাইস পড়বে চব্বিশ।
আচ্ছা, চব্বিশ লাখ টাকা আস্কিং প্রাইস, কম কম করা যাবে।
আজকে ফাইনালি কম বেশি করবো, তেইশ পঞ্চাশ হলে ছেড়ে দেবো, তেইশ পঞ্চাশ ছেড়ে।
তো এর তো ছিল মোটামুটি ইসমাইল ভাই কালেকশন।
জি জি আজকের এই কালেকশন।
আর অফ ডে আছে আপনাদের কোনো?
আমাদের ভাইয়া শুক্র শনি খোলা থাকে, কোনো অফডে নাই। এমনি ঈদুল ফিতর, ঈদুল আজহা বা দেখা গেছে যে ওই সময় আমরা অফ রাখি, এমনি অফ থাকে না।
ওই সময় অফ ডে, বাট এমনিতে অফ ডে নাই। তো এমনিতে যে কোনো সময় আপনারা চলে আসতে পারেন,
হ্যাঁ, সপ্তাহের সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা।
সাত দিনই খোলা থাকে। আর সব থেকে ভালো যে জিনিস সেটা হচ্ছে যে এখানে ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে তেলের, এবং অনেকে কিন্তু এই ধরনের তেলের গাড়ি খুঁজে থাকেন যে যে গাড়িগুলো তেলে চলতেছে ওই গাড়ি কেনার জন্য। তো এখানে অ্যাভেলেবেল তেলের গাড়ি আছে, আপনারা চলে আসতে পারেন। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে দুই হাজার পনেরো মডেলের ষোলো মডেলের প্রিমিয়ামগুলো অনেকে ওই গুটি ফেব্রিক্সটা চান।
আর আমরা ভাইয়া মালিক ব্যবহৃত ফার্স্ট পার্টি অনার তাদের গাড়িটাই কিনি, আর আমরা এমনি রেন্টে চলে, ভাড়ায় চালিত ওইসব গাড়ি খুব কম কিনি।
হুম হুম আচ্ছা,
আমরা ফ্রেশ দেখে আর্মি অফিসার বা আপনার যারা গভর্নমেন্ট জব করে, ব্যাংকার ট্যাঙ্কার, তাদের গাড়িগুলো বেশি কিনি।
হুম হুম এটা তো আগের থেকে দেখলাম, অনেক আগের থেকেই বুঝতে পেরেছি।
তেলের গাড়ি, জি জি ফ্রেশ কিনি, ফ্রেশ গাড়ি বিক্রি করি, যেন আমাদের কাস্টমার স্যাটিসফাই থাকে।
হ্যাঁ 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 এবং একটু আগে আপনাদের ম্যানেজারের সাথে কথা হচ্ছিল যে বললো যে হ্যাঁ
হ্যাঁ, স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে ফোন করে আসতে পারবেন। এবং আমাদের অ্যাড্রেস হলো প্লট দুই, রোড তেরো, Baridhara J block, American embassy এবং যমুনা ফিউচার পার্কের মাঝামাঝি একটা চার্চ আছে খ্রিস্টানদের গির্জার ঠিক পিছনে, Pangaon Car Sales Center and Mehzabin Enterprise.
মাঝামাঝি পিছনে।
তো সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল, দোয়া রইল, ইনশাল্লাহ আপনারা আসবেন, আমাদের গাড়িগুলো শোরুমে এসে ভিজিট করে যাবেন।